আসসালামু আলাইকুম। সকাল সকাল দারুণ একটি খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খবরটি হচ্ছে জুলাই 2024 গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে সেই শহীদদের পরিবারকে নগদ 10 লক্ষ টাকা করে দিবে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। এ বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের জানাতে চলেছি। আপনারা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় যারা বীর মুক্তিযোদ্ধা আছে ৭১-এর, শুধু তাদেরকেই ভাতা দিয়ে থাকে এবং দীর্ঘদিন যাবৎ এটাই চলে আসছে। তো হঠাৎ করে আমি দেখছি কালকে যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় একটা অর্থমঞ্জুরি জ্ঞাপনের নোটিশ দিয়েছে। নোটিশটা এরকম যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সকল পরিবারকে নগদ ৮২ কোটি ৬০ লক্ষ টাকা প্রদান করা হবে। এখানে শহীদের সংখ্যা ধরা হয়েছে ৮২৬ জন। এই ৮২৬ জন শহীদ পরিবার পাবে নগদ ১০ লক্ষ টাকা করে। খবরটি পেয়ে ভালো লাগলো যে শহীদদের একটা লিস্ট তারা করেছে ইতিমধ্যে এবং সেই লিস্ট অনুযায়ী যারা মারা গেছে তাদের পরিবারকে এটা দিবে। এটা কি এককালীন বা প্রতি মাসে বা প্রতি বছরে দিবে এরকম কোনো খবর পাওয়া যায়নি। তবে যারা মারা গেছে সেই সময় সেই লিস্ট ৮২৬ জন মতো তারা পাইছে। এইগুলোর মধ্যে এই টাকাগুলো দেবে মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রণালয়। এটা সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে সবাই অ্যাকাউন্টে পেয়ে যাবে।
শহীদ পরিবারের ক্ষেত্রে ১০ লক্ষ টাকা করে মাসিক মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয়পূর্বক হস্তান্তর করতে হবে, যা মেয়াদ পূর্তিতে নবায়নযোগ্য।
এখনও কিন্তু তারা পায়নি, যেহেতু অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। আশা করি কয়েকদিনের মধ্যেই তারা পেয়ে যাবে। তো যাই হোক, এই ভিডিও সম্পর্কে যদি আপনি একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকেন বা বীর মুক্তিযোদ্ধা পরিবারের ওয়ারিশ হয়ে থাকেন, তো আপনার মতামত দিবেন যে আসলে এই সরকার এটা ঠিক করেছে কিনা বা এটা করার দরকার ছিল কিনা। এটা যেহেতু ২০২৪-২৫ অর্থ বছরের অর্থমঞ্জুরি জ্ঞাপন।